তাদের আজানের দাবি আর আমাদের আজানের দাবি কি এক দিয়েছে শুক্রবারে হযরত হুসাইনের শিবিরেও আজান দিয়েছে দাবি ছিল জবাই করে ঠিক রাখা আর হুসাইনের শিবিরের বাহাত্তর জনের আজানের দাবি হলো বাহাত্তর জনের জীবন দিয়ে হলেও হুসাইন কে বাঁচানো ইসলামকে বাঁচানো এখন দুই আজান কি এক এ দুই আজানের সিলসিলা আজও পর্যন্ত জারি আছে এই যে আমরা বলি কেন সবাই বলে মুসলমান মুসলমান ছোটখাটো মত পার্থক্য সব বিভেদ তুলে দিয়ে আমাদের এক হওয়া উচিত কিন্তু বলে কোনটা বোঝাচ্ছে রসুল্লাহ সাল্লামের এত মর্যাদা যতটা আমরা বলি এইটুক কি ছোটখাটো খাটো এটা পার্থক্য এটা এটা ছোটখাটো মত হতে পারে না রসুল্লাহর নাম রসুল্লাহর ধ্যান রসুল্লাহর ধারণা নামাজের মধ্যে আসলে তা গাধা গরু অন্যান্য প্রাণী জীব জানোয়ার তাদের স্মরণ করার চাইতে আরো খারাপ এইটুক কি এটা কি ছোটখাটো ধারণা রসুল্লা সাল্লাম সলিমউদ্দিন কলিমউদ্দিন জহিরুদ্দিন দবিরুদ্দিনের মতো একজন সাধারণ মানুষ এ ধারণাটা কি ছোটখাটো ধারণা রসূলুল্লা সাল্লাল্লাহ সাল্লামকে সবাই মিলে একসঙ্গে দরুদ পড়লে এটা একটা বেদাত রসুলুল্লাহ রওজা শরীফের উদ্দেশ্যে জিয়ারত করার জন্য বের হওয়া শেরেক এইগুলা কি ছোটখাটো ধারণা আজকে ইহুদি নাসার আরা তারা তাদের দেশে মাদ্রাসা বানাইয়া ওই সব মাদ্রাসায় অনেক কোটি কোটি ডলার দিয়ে শিক্ষক কিনে এই মিশর থেকে শিক্ষক কিনে তাদের দিয়ে আলেম বানাইয়া ওই সমস্ত আলেমদেরকে মিডল বিভিন্ন স্পর্শকাতর জায়গায় সেট করে দিয়েছে তারা শুধু একটি ফতোয়া দিবে নামাজ রোজার ফতোয়া নয় একটাই ফতোয়া তারা দিবে সেটা হল রসুল্লাহ সাল্লা সাল্লামের সম্মান কি করে ছোট করা যায় ওই ফতোয়াগুলো তারা দিবে এই টার্গেটের শিকার সর্বপ্রথম হয়েছে মক্কা মদিনা এবং সৌদি আরব সৌদি আরব এক নম্বরে তাদের টার্গেট তারপরে হলো বাকিরা এই সৌদি আরবের সেই টার্গেট মোতাবেক তারা পেয়ে গেল নাসিরুদ্দিন আলবানিকে তারা পেয়ে গেল আব্দুর রহমান কুয়েতিকে তারা পেয়ে গেল ইবনে তাইমিয়াকে তারা পেয়ে গেল মোহাম্মদ ইবন আবদুল ওয়াহাবকে তাদের মাথায় তারা ঢুকিয়ে দিল যে রসুল্লাহ সাল্লাসাল্লাম নাসির উদ্দিন আলবাণী তার কিতাব তাহজিরু সাহাজেদের মধ্যে লিখেছে তার আরেকটা কিতাব আহকামুল জানায়েস ও আবেদা ওহা তার আরেকটা কিতাব হুজ্জাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি নামগুলা কি সুন্দর কিতাবের তাহজিরুস সাজেদ মানে সেজদা করা থেকে সাবধান আরেকটা লিখেছে আহকামুল জানাইস ওয়া ওহা জানাজা নামাজের হুকুম এবং এর ভিতরে বেদাত কি আরেকটা কিতাব লিখেছে হুজ্জাতুন নবী নবীর হুজ্জাত দলিল কি এই কিতাবগুলোর মধ্যে দুটো বিষয় পাওয়া গেছে একটা বিষয় লিখেছে নাসিরউদ্দিন আলবানী যে ওরা বলে কবর নাসিরুদ্দিন আলবানি লিখেছে কবর রসুল কবরটাকে মসজিদের নববীর থেকে তুলে বাইরে কোথাও দিলে ভালো হতো তাইলে দুনিয়ার মানুষগুলি সেরেক করার থেকে বাঁচত আরেকটা কথা লিখেছে রসুল্লাহর সবুজ গম্বুজ নিয়ে দুনিয়ার বহু কবি কাল্পনিকভাবে অনেক কিছু লিখেছে অনেক মানুষ ওই সবুজ গম্বুজকে ভালোবেসে আগায় আসে এটা একটা শেরেক সবুজ গম্বুজটাকে ভেঙে সাত পিটাই দিলে ভালো হতো এই দুটা প্রস্তাব তারা সৌদি গভর্নমেন্টের কাছে রেগেছে বাদশাহ ফাইসাল এই লোকটাকে আব্দুর রহমানকে কুয়েতে নির্বাসনে দিয়েছে নাসির উদ্দিন আলবানি কে সৌদি আরবের নজদ থেকে বহিষ্কার করেছে এই শতানের বাড়িও নজ্দ শয়তান পরিচয় দিয়েছিল আনা শেখ আহলে নজ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে শহীদ করার জন্য যে পরিকল্পনাটা আবু জেহেল নিয়েছিল আবু জেহেল তো প্রথমে রসুল্লাহকে সাধারণভাবে নিষেধ করেছে প্রথম বলেছে যে দেখো কাবা ঘরের অর্ধেক তোমাকে দেই অর্ধেক আমি রাখি অর্ধেকের মধ্যে তুমি যা পারো করো আমি অর্ধেক নিয়ে মাতবরি করি তবুও তুমি তোমার ওই ধর্মটা প্রচার করিও না